নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ডিপি ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তা আজকে সকালে এই দেখো ঘুম থেকে উঠে আর অন্যান্য কাজগুলো বা আমার চা করা ওইগুলো আর কিছুই দেখাতে পারিনি। আমি ডাইরেক্ট চলে গেলাম সবজি যখন কাটছিলাম, কাটা কমপ্লিট এখানে। সবজি কাটা কমপ্লিট হওয়ার পর ওইখান থেকেই শুরু করলাম আজকের ব্লগটা। তখন বাজছিল সকাল 7টা। আর এইখানে দেখো মা চলে যাচ্ছে, চলে যাচ্ছে মানে মা যাবে হচ্ছে মানে আমার শ্বশুর শাশুড়ি ওরা যেখান থেকে গুরুদেবের নাম নিয়েছিল না, তো ওদের অনেক শিষ্য আছে, মা বাবু তাদের অনেক গুরু বোন গুরু ভাই ওরা আছে। ওদের বাড়িতে যখন কোনো সেবা দেওয়া হয় বা মনে ধরো কেউ নতুন করে নাম নিবে, তো তাদের বাড়িতে তখন একটু বৈষ্ণব সেবা বা ওদের যে গোসাইরা আছে না ওনারা পাক করেন, তখন ওনাদের মানে যারা শিষ্য থাকে মা বাবু এরকম সবাইকে যেতে বলে। তো বাবু তো একটু অসুস্থ, তার জন্য বাবু যেতে পারবে না, তো মা ওইগুলোতে যায়। তো খুব সকাল সকাল বেরোতে হবে, আমাদের বাড়ি থেকে একটু দূরে ছিল, তার জন্য মা স্নান করে ভালো করে পুজোও দিতে পারেনি, শুধু ওনাদের গুরুদেবের চরণে একটু ফুল তুলসী দিল। তারপরে মাকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। মা স্নান দান কমপ্লিট করে নিল ঘুম থেকে উঠেই, যেহেতু একটু দূরে যাবে তার জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেলো, সবাই একসাথে যাবে তো তো সবাইকে টাইম দেওয়া হয়েছিল 7টার সময়, তার জন্য মাও তাড়াতাড়ি বেরিয়ে গেলো। আর এখানে দেখো মাম্মা ঘুম থেকে উঠেই শুরু করল, মানে মা যখন রেডি হয়ে গেলো ও দেখল, ও বুঝতে পারল যে ঠাম্মু কোথাও যাবে, সুন্দর ড্রেস পরে নিল, মানে শাড়ি টাড়ি পরে পরিপাটি হয়ে গেল, এখন ও নাকি ঠাম্মুকে ছাড়বে না। আর এখানে দেখো সোনু ওকে অনেকক্ষণ চেষ্টা করছিল নেওয়া যায়, কিন্তু ও আসবে না, আমার কাছে তো আসছিলই না। তারপরে এই যে ইনি হলেন আমার একটা কাকি, তো ওনাদের বাড়ি ওইদিকে। যখন আসছিল মামা ভাবলো কি না যাই ওনার কাছে, উনি বোধহয় নিয়ে যাবে। তারপরে যখন নিয়ে আসলো বুঝতে পারল পরে যে না, ঠাম্মু তো আমাকে ফেলে চলে যাবে। তারপরে কাকি যখন একটু নিল, তারপর ওনার থেকে অনেক কষ্ট করে আমি কোলে নিয়ে তারপরে ওকে ঘরে আনলাম। কি করব, ও যাবে ঠাম্মুর সাথে, ও যাবে। আসলে মাম্মা কি বলতো এমনিতেও ঠাম্মুর ভীষণ ভক্ত, মানে মা ওকে, ও সারাক্ষণ মার সাথেই থাকবে, খাওয়ার জন্য একটু একটু আমার কাছে আসে, তারপর আবার মার কাছে ও ঘুমিয়েও যায়। শুধু মা ওকে একটু খাওয়াতে পারে না, কেন কি মা ভীষণ ভয় পায়, ভাবে কি যে খাওয়ানোর সময় যদি কাশি উঠে যায় বা কিছু এরকম। ও শুধু খেতে খাওয়ানোর সময় আমার কাছে আসে। তারপরে এই যে দেখো আমি এসে রান্না বান্না বসিয়ে দিলাম। এখানে মাম্মার জন্য একটু মাছের ঝোল বানাচ্ছিলাম, একটা শিং মাছ দিয়ে, আর দু একটা সবজি দিলাম, ওইটা দিয়েই বানাচ্ছিলাম। তোমাদেরকে রান্না বান্নাগুলো দেখাতে পারিনি। এখানে দেখো মিষ্টি কুমড়ো রান্না করেছি আমি, না এটাতে পাঁচ ফোড়ন বলে, পাঁচ ফোড়ন দিয়েছিলাম, ওইটাতে এতগুলো মেথি ছিল দানা দানা, ওইগুলো না পুড়ে গেলো, তার জন্য এরকম লাগছিল। আর এখানে বেগুন দিয়ে মাছের ঝোল করলাম। আর এটা হলো ধুন্দুল, এখানে কেউ ধুন্দুল বলে, কেউ বলে তরই, এক মানে বিভিন্ন নাম বলা হয়। তো তোমরা কে কী নামে চেনো আমাকে কমেন্ট করে জানিও। তারপরে এখানটাতে দেখো মামা রান্না কমপ্লিট হয়ে গেল, আর আমাদের জন্য যে রান্নাটা করছিলাম ওটাও কমপ্লিট হয়ে গেল।
তো রান্নাবান্না কমপ্লিট করার পর আমি ওভেনটাকে পরিষ্কার করলাম, যা যা রান্না করার বাসনপত্রগুলো ছিল ওইগুলো সব ধুয়ে নিলাম। আর ওইটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমি যখন কী বলতো সকালের বাসন ধুই বা খাওয়া দাওয়ার পর বা রান্না করার পর আসলে ওইগুলো না দেখাতে পারি না, কেন কি যেখানে বাসন ধোয়া হয় না ওখানে ঠিক মানে কি বলতো ফোনটা হয়তো কোনো জায়গায় রাখতে পারি না বা ধরে দেওয়ারও কেউ থাকে না, তার জন্য ওটা তোমাদেরকে দেখাতে পারি না। তারপরে আমি একটু ঘরে গেলাম, ঘরটা সব কিছু মুছলাম, গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পর মুছে নিলাম। মামা তো এখন একটু একটু হামাগুড়ি হামাগুড়ি তো ওর প্রায় শেষের দিকে একটু একটু হাঁটি হাঁটি করে ও। তো সারাক্ষণ ঘরের মধ্যে থাকে, তার জন্য একটু ক্লিন করে রাখতে হয়। এখানে মাম্মার কিছু জামা কাপড় ছিল, আমার শাড়ি ছিল, তো ওইগুলো ধুয়ে নিলাম। আর এখানে মামার পটটা একটু পরিষ্কার করে নিলাম আমি। এটাতে তো যেহেতু ও ইউরিন করে বা পটি করে, তো একটু ক্লিন রাখতে হয়, তার জন্য এটা একটু ভালো করে মেজে ঘষে নিলাম, রেখে দিলাম সাইডে। এখন আমি যে কাপড়গুলো ধুয়ে নিলাম ওইগুলো মেলে দেবো রোদ্রে। আর এই যে দেখো প্রচণ্ড রোদ উঠলো, আমার এরকম লাগছিল মনে হচ্ছিলো আমি এখানেই মাথা ঘুরে পড়ে যাব, এত রোদ্রের তাপ ছিল। তো কী করবো, এগুলো তো দিতেই হবে। আর এত ট্যান পড়ে না কি বলবো তোমাদেরকে, রোদে থেকে যখন কোনো কাজ করি না তখন ঠিক বোঝা যায় না, পরে বোঝা যায় এত প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে শরীরের মধ্যে। আর কত ঢেকে কাজ করব বলো, মাথার উপরে একটা গামছা দিয়ে কত কাজ করব, মানে তখন আরও বেশি গরম লাগে। তো তখন ভাবি কি ঝটপট গিয়ে এগুলো মেলে দিয়ে চলে আসি। আর যেহেতু মানে কী বলতো মামার শরীরটা কয়েকদিন ধরে খারাপ ছিল, ভালো ছিল না, ও একটু ভমিটিং করতো। আর ওইটার পরে কী বলতো ডেটল দিয়ে ওর জামা কাপড়গুলো ধোয়ার পর না আমার মনে হয় পার্সোনালি যে একটু ভালো করে মানে কড়া রোদ যেটাকে বলে না, অনেকটা রোদ থাকে, ওইটাতে যদি শুকিয়ে নিতে পারি তাহলে খুব ভালো হয়, ফ্রেশ মনে হয়। তারপর আমি স্নান দান সেরে নিলাম। তারপর আমি এখন পুজো দিতে যাব। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল আমার। এখানে দেখো পুজো দেওয়াটা খুব কমই তোমাদের সাথে শেয়ার করতে পারি আমি, ফোনটা একটু মানে কী বলতো শ্যুট করতে অসুবিধা হয়। তো পুজো দেওয়ার পর তোমাদেরকে একটু দেখিয়ে দিই একটুখানি। আর এই যে দেখো আমাদের ঘরে না অনেক ঠাকুর আছে, আমার মহাদেব আছে, আমাদের গুরুদেব আছে, মা বাবুদের গুরুদেব আছে, মানে আমার শ্বশুর শাশুড়ি। তো ওনাদের সবাইকে পুজো দিয়ে মানে মা কালী আছেন, অনেকেই আছেন, সবাইকে পুজো টুজো দিয়ে তারপরে মানে একটু বেরোতে আমার দেরিই হয়, তার জন্য ঠাকুর ঘরে গেলে একটু আসতে লেট হয়। এরপর একটু আমরা রেস্ট করলাম। তারপর বিকেল দিকে এই যে দেখো আমরা এখানে যাচ্ছিলাম, আমার কিছু নাইটি ছিল, কিছু ব্লাউজ ছিল। আমাদের বাড়ির পাশে একজন টেলার আছে, ওনাকে আমরা দিদি বলে ডাকি, তো ওনাদের বাড়িতেই যাচ্ছিলাম। ভাবলাম এগুলো দিয়ে আসি, যদি সময় পাই তাহলে আসার সময় সেলাই করে নিয়ে আসব, আর যদি সময় না পাই তাহলে ওনাকে দিয়ে আসবো, পরে গিয়ে সেলাই করে নেব। তো এই যে দেখো এখানে আমরা ওনাদের বাড়িতে চলেও গেলাম। কি বলো তো ওনাদের বাড়ির শ্যুটটা না ভালো করে করতে পারিনি, লোকের বাড়িতে গিয়ে মানে ভিডিও শ্যুট করবো। আর এই যে দেখো একটা দাদা ছিল উঠোনের মধ্যে, আমার কীরকম যেন লজ্জা লাগছিল, তার জন্য আমি ভালো করে তুলতে পারিনি। তো দিদিটা ঘরে গিয়ে দেখি দিদিটা ঘরেই ছিল, তারপর ওনাকে সব বুঝিয়ে দিলাম। উনি বললো সেলাই করে রেখে দেবে, তারপর নিয়ে আসবো একদিন গিয়ে।
আর এখানে দেখো, এতক্ষণ তোমরা যে কীর্তন শুনতে পেলে আমাদের বাড়িতে, এখানে কি বলে বলো তো, এটাকে হরিসেবা বলা হয়। তো আমাদের বাড়িতে হরিসেবা দিয়েছিল ওই দিন। মানে কি বলতো, এখানে মানে মা বাবু ওরা যে যারা যারা সবাই নাম নিয়েছিল না, যতজন শিষ্য আছে ওদের মধ্যে একজনের বাড়িতে এক এক দিন হয়। তো কালকে আমাদের বাড়িতে হয়েছিল, তার জন্য আমাদের বাড়িতে দিয়েছে। আর এই মাম্মাকে দেখো কীভাবে বাবুর কোলে বসে আছে ও। ও না ঘুমাচ্ছিলই না, ও বসে থাকবে এখানে, কীর্তন দেখবে বসে বসে। তারপরে আমি দেখালাম একটু তোমাদের জন্য, শ্যুট করে নিলাম কীর্তনটা। এই যে দেখো আমার জেঠি শাশুড়ি মা, উনি আসলেন। উনি আমার মা, বাবু, তারপরে জেঠু, জেঠিমা, কাকি, এমনি কাকা, সবাই মানে ওনারা সবাই এক গুরুর শিষ্য। তো একখানে মানে কীর্তন টির্তন দিলে, হরিসেবা দিলে না সবাই একখানে এসে বসে। এখনও পুরো সবাই লোক আসেনি, এখনও কিছু আসা বাকি ছিল। তো আমি তোমাদের জন্য একটু উঠিয়ে নিলাম। তারপর তো মামাকে খাওয়া দাওয়া করাবো, আমার অনেকগুলো কাজ আছে, তো তার জন্য শ্যুট করতে পারবো না, তো আমি দেখিয়ে দিলাম। এখন দেখো আমাদের বাড়িতে কীর্তন হচ্ছে ঠাকুর ঘরের সামনে। তো আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে please like, comment, share করে দিও, সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।